Hello everyone, good morning. আমি রূপা, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। কালকে রাতে এগুলো এসেছে, আগের ব্লগে তোমরা দেখেছো। তবে এইগুলো না রাতের বেলায় তুলতে একদমই ইচ্ছা করেনি, তো সকালবেলা উঠে এগুলো জায়গা মতো রেখে দিচ্ছি, কেননা প্যাকেটে তো থাকলে নরম হয়ে যাবে, এগুলো তো আর খাওয়া যাবে না। তো ওই জন্যই আর কি কৌটোতে ঢেলে রাখছি। আজকে অনেক সকালে উঠেছি জানো তো, ঘুম ভেঙেছে চারটের সময়, তারপরে বিছানা ছাড়লাম পৌনে ছটায়। কাজের কাকিমাটা পৌনে ছটার সময় এলো, কাজের কাকিমাটাও এলো, আমিও উঠলাম। উঠে ওনার সঙ্গে গল্প করছিলাম আর উনি কাজ করছিল। কাজ বাজ সেরে উনি বাড়ি চলে গেল। আমিও আর বসে থেকে সময় নষ্ট করলাম না, সঙ্গে সঙ্গে একেবারে গা ধুয়ে নিয়েছি। গা ধুয়ে উঠে আগে বরকে ডেকে দিয়েছি, ও উঠে ওর মতো ফ্রেশ ট্রেশ হয়ে চা বানালাম। আজকে আদা দিয়ে, তেজপাতা দিয়ে, তুলসী পাতা দিয়ে, গোলমরিচ দিয়ে চা বানিয়েছিলাম। মানে যেই দিন আমি চা বানাই আমি কিন্তু এই সমস্ত কিছু দিয়েই চা বানাই, এর স্বাদ অনেকটাই আলাদা, হেব্বি লাগে ও খেতে। তবে যেদিন আমার আলসেমি লাগে সেদিন আমি বরকে বলি যে তুমি চা বানাও, তবে ও এই সমস্ত কিছু তো দেয় না, হয়তো একটুখানি আদা ছেঁচে দেয়। তো আগে আদা দিয়ে খেতাম, বাট এখন আবার তুলসী পাতা, তেজপাতা এগুলো অ্যাড করেছি না, বেশ ভালোই লাগে গো খেতে। বর তো চা বিস্কিট খেয়ে বাজারঘাট করে কাজে বেরিয়ে গেছে। বাজার থেকে এনেছে ইলিশ মাছ, আর এনেছে কচু, বেগুন, আর এনেছে পোস্ত, আর কিছুই আনেনি। আজকে ভাবছি আলু দিয়ে কচু দিয়ে ওই ইলিশ মাছ করব। বরের জন্য অবশ্য আলাদা করতে হবে, কেননা ও এই সমস্ত কিছু দিয়ে খায় না, ও কাঁচা রান্না করা খায়। ওর জন্য অবশ্য সর্ষে লঙ্কা পোস্ত দিয়ে কাঁচা রান্না করে দেবো। আর এখন সাড়ে নটা বাজে। আর এই দেখো আমাদের এটা মানে অ্যাকোয়াগার্ডটা সার্ভিস করতে এসেছে, চার মাস হয়ে গেছে। মানে এটা তো চেঞ্জ করতেই হবে, যেহেতু আয়রন আছে জলে, ওয়াশ এটাকে করতে হবে, ওয়াশ না করলে তো হবে না। আর মেয়েও এদিকে খেয়ে কিন্তু স্কুলে বেরিয়ে গেছে। রান্না হয়নি, রান্না কেমন হয়েছে বলো তো? মাছ ভেজেছি, মাছ ভাজা দিয়ে আর মাছের তেল দিয়ে ও কিন্তু খেয়েই স্কুলে চলে গেল। ভাবলাম ওয়েদারটা বেশ ভালোই পরিষ্কার হয়েছে। অনেক দিন থেকে ভাবছি যে বেড কভারগুলো কাচবো, বালিশের কভারগুলো কাচবো, কিন্তু না, কাচা হয়েই উঠছে না। তো ভাবলাম এগুলো আগে ভিজিয়ে দিই, ভিজিয়ে মেশিনের মধ্যে দিয়ে দিই, তারপরে বাকি রান্নাবান্না সারবো, ততক্ষণে কাঁচা হয়ে যাবে। আর দেখো কী রোদ বেরিয়েছে, এখন রোদ বেরিয়েছে, কিন্তু কখন যে বৃষ্টি আসবে তার কোনো গ্যারান্টি নেই, কেননা এই রোদ তো এই বৃষ্টি। রোদ দেখে সময় নষ্ট না করে এই দেখো একটু গরম জল করে নিয়েছি, গরম জল করে এগুলো ভিজিয়ে নিচ্ছি, মেশিনের মধ্যে দিয়ে দেবো। দুবার দিতে হবে, অনেকগুলো ড্রেসপত্র হয়ে গেছে, যেহেতু দুদিন টানা বৃষ্টি হয়েছে তো, মানে আমি এমনিতেও মেশিনে কাচি বলে শুকিয়ে যাই, মেশিনে না কেচে যদি হাতে কাচতাম তাহলে একটাও জিনিস শোকাতো না। মেশিনে কেচে দু দশ মিনিট রোদ হলে রোদে বের করে দিলে বা হাওয়া বাতাসে বের করে দিলেই শুকিয়ে যায়, কিন্তু হাতে কাচলে তুমি যত ভালো করেই জামা কাপড়গুলো চিপে মেলে দাও সেগুলো কিন্তু সহজে শোকাতেই চায় না।
অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, হাফ মেশিনের মধ্যে দিয়েছি, ওগুলো কাঁচা হয়ে যাক, তারপরে আবার বাকিগুলো দিয়ে দেবো। আমি একটু ভাত নিয়ে নিচ্ছি, কেননা বেলা প্রায় সাড়ে দশটা এগারোটা বাজতেই চললো। আগে একটুখানি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রান্না করব, তা নাহলে রান্না করতে গিয়ে অনেকটাই লেট হয়ে যাবে, খেতে খেতে সেই একটা দেড়টা বেজে যাবে, ঔষধ খাওয়ার সময়টা পেরিয়ে যাবে। ওই জন্য এই দেখো অল্প একটু ভাত নিলাম আর একটু তেল, সাথে একটা মাছ ভাজা। তবে কি বলতো, অনেক কটা দিন ইলিশ মাছ খেলাম, তবে সেই স্বাদ না পেলাম না। ভাবি আজকের মাছটা হয়তো স্বাদ হবে। দুদিন দুদিন বড় মাছ নিয়ে আসলো, একটুও স্বাদ ছিল না। ওই জন্য বরকে বলেছিলাম ছোটো মাছ নিয়ে আসবে তো দেখবো কেমন খেয়ে। ছোটো মাছ একদিন এনেছিল, বেশ ভালোই লাগছিল খেয়ে। তারপরে তিন চার দিন ওই ছোটো মাছই নিয়ে আসে, কিন্তু সেই স্বাদ আর আসে না, খেতে একটুও ভালো লাগে না। কাঁচা কাঁচা ইলিশ মাছটা রান্না করে নিয়েছি, বেগুনগুলোও ভেজে নিয়েছি। আর এখানে আমাদের জন্য হচ্ছে আলু দিয়ে কচু দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছের মাথা রয়েছে, লেজা রয়েছে আর দুটো চাকা রয়েছে, যেটা আমি আর মেয়ে খাবো। ইলিশ মাছ কাঁচা কাঁচা তো প্রত্যেক দিনই রান্না করি, তো এইভাবেই আজকে খেতে ইচ্ছা করেছে। মেয়েকেও জিজ্ঞাসা করলাম, মেয়ে বললো ঠিক আছে ওইভাবেই রান্না করবে, আজকে ওইভাবেই খাবো। রান্না বান্না কমপ্লিট করেই চলে এলাম কুমড়োর ডগাগুলো কাটতে। আবার রান্না করব? না গো, আজকে আর রান্না করব না, আজকের মতো রান্না হয়ে গেছে। এগুলো কেটে বেছে রেখে দেবো ফ্রিজের মধ্যে, আগামীকাল রান্না করব। পাশের বাড়ির জেঠিমা দিয়েছে, কুমড়োর ডগা খেতে বেশ ভালোই লাগে। তো ওই দিদি জিজ্ঞাসা করছিল খাবে না কি, আমি বললাম ঠিক আছে দিও, তাহলে একদিন রান্না করব। বলেছি অল্প করে দিও, কেননা এক গাদা রান্না করলে নষ্ট হবে। আমার মেয়ে বর তো আবার এইসব খায় না, তাই না? কাদের জন্য রান্না করব, একলার জন্য রান্না করব, ইচ্ছা যখন করেছে খেতে তো হবেই। কেটে বেছে রাখলে সুবিধা কি বলো তো, কালকে সকালে উঠে তাহলে রান্নাটা করতে পারবো। আর এগুলো কাটতেও তো সময় লাগে, সকালবেলা উঠে খুব আলসেমি লাগে, মনে হয় না রান্নার কাছে যাই। তবে জোরে মারে যাই এই কারণে, মেয়ে খেয়ে স্কুলে যাবে, মেয়ের তাড়ায় আমিও ছুটতে থাকি। যাই হোক চলো এগুলো কেটে বেছে রেডি করে নিই, এখনও প্রচুর কাজ রয়েছে। আজকে কখন স্নান করে উঠতে পারবো আমি জানি না, কেননা ওইদিকে বেড কভারগুলো মেলে দিয়েছি। দেখি যদি ওগুলো শুকিয়ে যায় তাহলে আবার বেড কভার ওটাই পারবো, আর যদি দেখি যে না শুকায়নি তাহলে আমি আবার অন্য একটা বেড কভার পেরে নেব। কেননা স্নান করার পরে না ওই বেড কভার পারতে একদম ইচ্ছা করে না, আর এমনিতেও বালি বালি লাগে স্নান করার পরে। ওই জন্য স্নানের আগে এগুলো পেরে একেবারে কাজ গুছিয়ে তারপরে স্নান করব। স্নানের পরে আর কোনো কাজ থাকবে না, শুধু দুটো খাওয়া, তারপরে শুধুই রেস্ট আর রেস্ট। তবে বেশিক্ষণ বিছানায় শুয়েও থাকতে পারি না, আমার আবার পিঠে প্রচণ্ড পরিমাণে ব্যথা করে। সব দিকেই জ্বালা, মেয়ে মানুষের শতেক জ্বালা জানো তো, কখন যে কি হয় বুঝে ওঠা মুশকিল। বিয়ের আগে মেয়েরা বেশ ভালোই থাকে, কোনো মেয়ে বলবে না যে বিয়ের আগে আমার কোনো রোগ ছিল, কিন্তু বিয়ের পরে প্রচুর পরিমাণে রোগ ঢুকে যায় শরীরে, তখন কোনটা ছেড়ে যে কোনটা হয় মানে বুঝে ওঠাও মুশকিল। ডাক্তারের কাছে গিয়ে রোগের কথা বললে ডাক্তারই বুঝে উঠতে পারে না কোন রোগটা থেকে ট্রিটমেন্ট শুরু করবে। যাই হোক দেখো প্রচুর জিনিস কেচেছিলাম, তো প্রায় জিনিসই শুকিয়ে গেছে, আর দু চারটে জিনিস ভেজা রয়েছে, ওগুলোও শুকিয়ে যেত। যখন কুমড়োর ডগাগুলো কাটছিলাম তখন আবার বৃষ্টি চলে এলো, তা না হলে ওগুলোও শুকিয়ে যেত।
একেবারে ড্রেসপত্রগুলো ভাঁজ করে নিই, ভাঁজ করে ওই ঘরের বেড কভারটা পারবো, এই ঘরের বেড কভারটাও পারতে হবে। এই ঘরের বেড কভার না কাচলেও হতো, কিন্তু অনেক দিন পাড়া আছে তো কেমন কেমনই যেন লাগে, বেশি দিন পাড়া থাকলে ভালোও লাগে না। এই ঘরে তো আমি আসি না, মানে ঘরে আসি বাট বিছানা ব্যবহার করা হয় না। ওই কখনো সখনো মেয়ে বিছানায় শুয়ে শুয়ে একটু হয়তো ফোন দেখে বা একটু পড়তে বসে, সেইভাবে কিন্তু এই মানে এই বিছানাটা ব্যবহার করা হয় না বললেই চলে। চলো এগুলো আগে গুছিয়ে নিই। মেয়ের জিনিস তো আলমারিতে থাকে, মানে ছোটোর থেকেই ওর জিনিস আমি আলমারিতে রাখি, বাইরে রাখি না। কেননা কোথায় মাকড়সা কোথায় পোকামাকড় উঠবে ওই জন্য কিন্তু ওর জিনিসগুলো আলমারিতে রাখা থাকে। আর আমার আর বরের জিনিসগুলো ওগুলো আলনায় রাখা থাকে। এমনিতেও আমরা প্রত্যেক দিনের ব্যবহারের জিনিসগুলোই কিন্তু বাইরে রাখি, তাছাড়া কিন্তু সব আলমারিতেই ঢোকানো থাকে। যেগুলো হয়তো একদিন দুদিন পরবো সেগুলো কিন্তু আলমারিতেই রেখে দিই, কেননা বাইরে রাখলে ওই ধুলোবালি পড়ে, প্রত্যেক দিন কাচতে ইচ্ছা করে। এমনিতেই তো রেগুলার কাচি, মানে যেগুলো ব্যবহার করি না সেগুলো যদি বাইরে রেখে দিই, ওই দু একদিন থাকার পরেই মনে হবে যে না ওগুলোও আমি একটুখানি কেচে নিই। মানে সচিবাই বুঝতেই তো পারছো, মানে শরীর চলে না তবুও মানে কাচার গুঁতো আছে, না কাচলে থাকতে পারি না। আমার মতো এরকম রোগ বা বাতি কার কার আছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও তো। আজকে অনেক সকালে উঠেছি, তারপরে একটুও শোয়া হয়নি বা রেস্টও নেওয়া হয়নি, যার জন্য হাত পা আর উঠছে না, আর পেরে উঠছি না। মনে হচ্ছে কতক্ষণে হবে, একটু শুয়ে পড়লে ভাল লাগতো, কিন্তু শুয়ে পড়লে তো হবে না, বেলা তো এদিকে অনেকটা হয়ে যাচ্ছে, স্নান করতে হবে, মাথাটা শ্যাম্পু করতে হবে, আবার চুল না শুকালেও মাথা যন্ত্রণা করবে, কেননা মাথা শ্যাম্পু করার পরে না চুলগুলো যদি না শুকায় তাহলে যন্ত্রণা করে। অন্যান্য দিন করে না, বাট এই যেদিন মাথা ঘষবো সেই দিন কিন্তু। যেই বেড কভারটা পাড়া ছিল সেটাই আবার পারলাম, যেহেতু শুকিয়ে গেছে ভাবলাম এটাই পারি, আবার কি আলমারি থেকে বের করছে, এটাই থাক, আবার দু একদিন পরে তো তুলতেই হবে। মানে দু পাঁচ দিন গেলেই আমার বেড কভার তুলতে ইচ্ছা করে, সেই বেড কভার ব্যবহার করা হোক বা না হোক আমাকে তুলতেই হবে, এইরকম তো বাই। তো চলো বাকি কাজ সারবো, সেরে স্নান টান করবো, স্নান টান করে তারপর আবার তোমাদের সামনে আসছি, ততক্ষণ তোমরা কিন্তু সাথেই থেকো।
সমস্ত কাজ গুছিয়ে এইসবে স্নান করে উঠলাম। এখন দুটো আটত্রিশ বাজে, শরীরে আর পারছে না। সেই পৌনে ছটায় ঘুম থেকে উঠেছি, রাতে তো ঠিকঠাক ঘুম হয় না, পৌনে ছটায় উঠেছি, ওঠার পরে এক দণ্ডও আমি কিন্তু বিছানায় শুইনি, ওই জন্য আর পারছি না। মনে হচ্ছে পিঠ হাত পা সব ফেটে যাচ্ছে, কিন্তু দুটো না খেলেও নয়, দুটো খেতেই হবে। প্রচণ্ড খিদেও পেয়েছে। সোনা স্কুল থেকে চলে এসেছে, ওর আসা অবশ্য প্রায় এদিকে আবার এক ঘন্টা হয়েই গেল। ও যখন স্কুল থেকে এলো তখন আমি স্নান করতে ঢুকলাম, মাথাটা শ্যাম্পু করলাম, ওই জন্যই আর কি লেট হয়ে গেল। যাই হোক চলো ভাত তরকারিগুলো সোনাকে বলবো ঘরে রাখতে, আর মা মেয়ে তো দুটো ভাত খেয়ে নি, খিদে পেয়েছে, খেয়ে তারপরে শোবো। এখন যদি শুয়ে যায় না আর উঠতে ইচ্ছা করবে না, এদিকে খিদেয় পেট জ্বলে যাচ্ছে, বুঝেছ?
বিছানা কাঁথাগুলো কবে থেকেই ভাবছি ঠিকঠাক করবো, সেটা হয়েই উঠছে না। আবার বৃষ্টি শুরু হয়েছে এখন। ও স্কুল থেকে এলো, ওর ড্রেসগুলো আবার একটুখানি সার্ফে ভিজিয়ে কেচে দিলাম, ভাবলাম শুকিয়ে যাবে, কিন্তু দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আজ এমনিতেও একটু বৃষ্টি হবেই, যেহেতু আজকে উল্টো রথ, কিন্তু সন্ধ্যাবেলায় হতে পারতো, তাই না? এখনই শুরু হয়ে গেল। যাই হোক, দেখলেই তো তখন সমস্ত কাজবাজ গুছিয়েছি। দেখো ও এসে ফোন দেখতে ব্যস্ত ওখানে। বাইরেটাও মুছে, মানে ঘর মুছিনি, আর টেবিল টেবিল মুছে পরিষ্কার করে রান্নার পরে জানোই তো অগোছালো হয়ে থাকে, কি হয়ে থাকে। এই যে সমস্ত গোছগাছ করে করা হয়ে গেছে। তো চলো আগে দুটো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি।
আমার মেয়ে দিনকে দিন ছোট হয়ে যাচ্ছে, একদমই ভাত খেতে চায় না। ছোটোবেলায় খাওয়ার জন্য খুব জ্বালিয়েছে, খেতই না। ছ বছর বয়স পর্যন্ত চাল ডালের গুঁড়ো খেয়ে মানুষ হয়েছে। তারপরে যদিও বা একটুখানি ভাত খাওয়া শিখলো, এখন আবার সে আমাকে খাওয়ার জন্য জ্বালায়, খেতেই চায় না। সেই যে সকালবেলা খেয়েছে, এখন তো বলছে খাবোই না। ওকে জোর করে এই যে বলছি একটুখানি ভাত খেয়ে নে, বলছে ভাত তুলেই নাও তুলেই নাও, খেতেই চায় না। বড় হচ্ছে, পেটটাও তো বাড়ছে, একটু তো খেতে হবে বলো। কিন্তু কি করব আমি, কি করে ওকে খাওয়াবো বুঝি না। এখন সন্ধ্যা সাড়ে সাতটা মতো বাজে, আর সোনা রেডি হয়েছে, এখন যাবে রথ দেখতে। বিকেলবেলা বায়না ধরেছিল জানো তো, ওর বান্ধবীদের সাথে রথ দেখতে যাবে। কিন্তু সেই বয়স কি ওর এখনই হয়ে গেছে? তোমরাই বলো যে বান্ধবীদের সাথে রথ দেখতে যাবে। তখন ওকে আমি যেতে দিইনি, ওই জন্য এখন রেডি হয়েছে, ওর বাবার সঙ্গে গেছিলো রথ দেখতে। রথের মেলা দেখে চলে এসেছে। আর ওই দেখো একটা মাটির ঠাকুর নিয়েছে। আমার মেয়ে মেলা খেলায় গেলে ওকে খেলনার জিনিস কিনে দিতেই হবে, তবে সেই খেলনা নিয়ে খেলা করে না, তুলে রাখে। খুব কম দিন গেছে ও খেলা করেছে, মানে ওর কোনো জিনিস এখনও কিন্তু ভাঙেনি, ভালোই আছে সমস্ত জিনিস, সব তুলে তুলে রেখে দেয়। আর এই যে দুপুর থেকে মেয়ের বায়না হয়েছিল যে ও বিরিয়ানি খাবে, তোর বাবার সঙ্গে গেছিলো, বিরিয়ানি এনেছে। ওটা তো আমি খাই না, আমি বলেছিলাম আমার জন্য চাউমিন আনতে। তারপরে যখন বাজারে গেল, আমি ভাবলাম যে না, চাউমিনের মধ্যে ডিম দেওয়া থাকবে, ডিম তো আমি খেতে পারি না, আমি খেতেও পারবো না, তো ওই জন্য বলেছিলাম আমার জন্য ফ্রাই মোমো আনবে। আমি দুটো খেয়েছিলাম, বাকিগুলো মেয়ে খেয়েছে। সন্ধ্যাবেলায় অনেক কিছু খেয়েছিলাম, জিলাপি খেয়েছিলাম, বর প্রসাদ এনেছিল, প্রসাদ খেয়েছিলাম, মানে পোলাও এনেছিল, ওটা খেয়েছি, দুটো মোমো খেয়েছি, আর খিদেই পাচ্ছিল না। এখন রাত্রি এগারোটা বাজে, এখন খেতে বসছি। খেতে বসে দেখছি ভাতটা খারাপ হয়ে গেছে। ভাতের মধ্যে জল ঢেলে নিয়ে বরকে একটু দিলাম, আর আমি এই যে একটুখানি ভাত নিয়েছি, কচুর তরকারি করেছি, ভাত তো একটু খেতেই হবে তাই না? মেয়ে তো খেলো না, ও বিরিয়ানি খেয়েছিল আর তিনটে মোমো খেয়েছিল, ওটা খেয়ে ও শুয়ে পড়েছে, ঘুমায়নি এখনও, জেগেই আছে। বললাম আয় এক গাল দুগাল খাইয়ে দিই, বললো না খাবো না, তুমিই খাও। ওই জন্য ওকে আর আমি জোর করলাম না, আমি একটুখানি খেয়ে নিচ্ছি, কেননা এই আলু কচুর তরকারি ইলিশ মাছ দিয়ে করেছি,
এই লোভটা না সামলাতে পারছিলাম না, ওই জন্যই আর কি ভাত নিয়ে বসে গেছি। তবে ভাতটা যদি ভালো থাকতো আরও একটু ভালো লাগতো, জল ঢেলে কি আর এই তরকারি দিয়ে ভাত ভালো লাগে? যাই হোক চলো খাবারটা খেয়ে নিই। আজকে খেতে খেতেই ব্লগটা এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। টাটা।